প্রিয় দর্শক, আপনি কি ভেবেছেন আমরা প্রতিদিন যে প্রযুক্তি ব্যবহার করি সেটি কি আমাদের ঈমানকে শক্ত করছে, নাকি ধীরে ধীরে চুরি করে নিচ্ছে? আজকের মানুষ স্মার্টফোন ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। সোশ্যাল মিডিয়া আমাদের চোখ, মন আর সময় সব দখল করে নিয়েছে। অথচ ইসলাম আমাদের শিখিয়েছে, প্রতিটি নিঃশ্বাসই একটি আমানত। তাহলে প্রশ্ন হল, প্রযুক্তি কি সত্যিই আমাদের বন্ধু, নাকি অদৃশ্য শত্রু হয়ে ঈমান দুর্বল করছে? আসুন কুরআন ও হাদিসের আলোকে জেনে নেই প্রযুক্তির ব্যবহার ও সীমা। প্রযুক্তি আসলে আল্লাহর একটি নিয়ামত। আজ আমরা কয়েক সেকেন্ডে দূরের মানুষের সাথে কথা বলতে পারি, অনলাইনে কোরআন শিখতে পারি, ইসলামিক বক্তৃতা শুনতে পারি। আগে যা কষ্টসাধ্য ছিল, আজ তা সহজ হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, প্রতিটি নিয়ামতের হিসাব হবে। যদি প্রযুক্তিকে হালাল কাজে ব্যবহার করি, তবে তা আমাদের সওয়াবের কারণ হবে। আর যদি হারাম কাজে ব্যবহার করি, তবে সেটাই গুনাহের দরজা খুলে দেবে। সোশ্যাল মিডিয়া আজকের যুগের সবচেয়ে বড় সময়ের চোর। মানুষ স্ক্রল করতে করতে ঘণ্টার পর ঘণ্টা নষ্ট করে ফেলে। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। সূরা আল আসর। সময় হল আমানত। তাই মুসলিমদের উচিত প্রযুক্তি ব্যবহার করা, কিন্তু সময় নষ্ট না করা। প্রতিটি মিনিটই আমাদের জন্য আখিরাতের সম্পদ হতে পারে। আজ ফোনের মাধ্যমে মানুষ খুব সহজেই হারামের দিকে ঝুঁকে পড়ে। অশ্লীল কন্টেন্ট, মিথ্যা খবর, গীবত সবই হাতের মুঠোয় চলে এসেছে। ইসলাম আমাদের সতর্ক করেছে, চোখ, কান আর জিহ্বার হিসাব দিতে হবে। তাই ফোন ব্যবহার করার সময় মুসলিমদের উচিত নিজেদের নিয়ন্ত্রণ করা, প্রযুক্তি যেন ঈমানের ক্ষতির কারণ না হয়। প্রযুক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, তবে এটি ইবাদতের মাধ্যম হতে পারে। মানুষ আজ অ্যাপ দিয়ে নামাজের সময় জেনে নিচ্ছে, কোরআন তিলাওয়াত শিখছে, দোয়া মুখস্থ করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষকে হিদায়াতের পথে আনে, তার জন্য সেই হিদায়াতের সওয়াবও লিখে দেওয়া হয়। তাই প্রযুক্তিকে ইবাদতের মাধ্যম বানালে এটি হবে সওয়াবের ভাণ্ডার। প্রযুক্তির সবচেয়ে বড় সমস্যা হল আসক্তি। মানুষ নামাজের সময়ও ফোনে ব্যস্ত থাকে, কখনো গেম, কখনো চ্যাট, আবার কখনো ভিডিও। অথচ নামাজ হল আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন নামাজে দাঁড়ায়, তখন সে তার রবের সাথে কথা বলে। কিন্তু আজ আমরা নামাজে দাঁড়িয়েও মনোযোগ হারিয়ে ফেলি, শুধু ফোনের দিকে টান অনুভব করি। তাই বুঝতে হবে, প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করা জরুরি, না হলে প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণ করবে।
সোশ্যাল মিডিয়া মানুষের মনে অহংকার ও হিংসা জন্মায়। অন্যকে দেখে মনে হয়, কেন তার জীবন এত সুন্দর আর আমার জীবন এত কষ্টের? ইসলাম শেখায়, আল্লাহর দেওয়া নিয়ামতে সন্তুষ্ট থাকো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকলে তুমি সবচেয়ে ধনী। অথচ সোশ্যাল মিডিয়া মানুষকে অসন্তুষ্ট করে তোলে। তাই মুসলিমদের উচিত অন্যের দিকে নয়, আল্লাহর দিকে তাকানো। নফসকে নিয়ন্ত্রণ করতে না পারলে প্রযুক্তি আমাদের অন্তরে হিংসা ও গুনাহের আগুন জ্বালিয়ে দেবে। আজকের শিশুদের হাতে যখন ফোন তুলে দেওয়া হয়, তখন তারা প্রথমে খেলে গেম, দেখে কার্টুন। ধীরে ধীরে তারা আসক্ত হয়। অনেক সময় অশ্লীল কন্টেন্টও সহজেই তাদের সামনে চলে আসে। পিতামাতার দায়িত্ব হল সন্তানকে নিয়ন্ত্রণ করা। ইসলাম শেখায়, সন্তান হল আল্লাহর আমানত। যদি এই আমানতকে আমরা সঠিক পথে না রাখি, তবে কিয়ামতের দিন এর হিসাব দিতে হবে। তাই সন্তানের হাতে ফোন দেওয়ার আগে তাকে সঠিক ব্যবহার শেখানো জরুরি। সন্তানকে গেমের আসক্তি থেকে সরিয়ে কোরআন শেখার দিকে আনতে হবে। আজ পরিবার একসাথে বসে খাবার খাচ্ছে, কিন্তু কেউ কারো সাথে কথা বলে না। সবাই ফোনে ডুবে আছে। ইসলাম পরিবারকে অনেক গুরুত্ব দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যে তার পরিবারের সাথে উত্তম ব্যবহার করে। অথচ প্রযুক্তি আমাদের পরিবারকে ভাঙছে, সম্পর্ক দূরে ঠেলছে। পরিবারের সময় হল সবার জন্য, কিন্তু আমরা সেটাও সোশ্যাল মিডিয়াকে দিয়ে দিচ্ছি। তাই পরিবারের সুখ ফিরিয়ে আনতে হলে ফোনকে নিয়ন্ত্রণ করতে হবে, ভালোবাসা ও আলাপচারিতা ফিরিয়ে আনতে হবে। প্রযুক্তি আমাদের নফসকে পরীক্ষা করে। কখনো অহংকার বাড়ায়, কখনো হিংসা, কখনো আলস্য। ফোনে গেম খেলতে খেলতে মানুষ নামাজ ভুলে যায়। সোশ্যাল মিডিয়ায় সময় কাটাতে কাটাতে কোরআন খোলা হয় না। অথচ ইসলাম আমাদের শিখিয়েছে, আল্লাহকে স্মরণ করাই জীবনের উদ্দেশ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি যার ভালোবাসা বেড়ে যায়, তার আখিরাত ক্ষতিগ্রস্ত হয়। প্রযুক্তি যদি আমাদের নফসকে শক্তিশালী করে দেয়, তবে সেটি ক্ষতির পথ। তাই প্রযুক্তিকে ব্যবহার করো, কিন্তু নিজের নিয়ন্ত্রণ হারিও না।
আজকের দিনে মানুষ নামাজের সময়ও ফোনে ব্যস্ত থাকে। কেউ গেম খেলছে, কেউ মেসেজ করছে, কেউ আবার সোশ্যাল মিডিয়ায় ডুবে আছে। অথচ নামাজ হল মুসলমানের জীবনের স্তম্ভ, আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল মুমিনের চোখের শীতলতা। যখন ফোন আমাদের নামাজ থেকে দূরে রাখে, তখন এটি আর নিয়ামত থাকে না, বরং ফিতনা হয়ে দাঁড়ায়। মুসলিমের উচিত প্রযুক্তিকে এমনভাবে ব্যবহার করা যাতে নামাজে মনোযোগ নষ্ট না হয়, বরং আল্লাহর স্মরণে মন স্থির থাকে। প্রযুক্তি যদি ইসলামী দাওয়াহার কাজে ব্যবহার করা হয়, তবে এটি আখিরাতের জন্য বিশাল সওয়াবের ভাণ্ডার। আগে হাজার মানুষের কাছে ইসলাম পৌঁছাতে সময় লাগত, আজ একটি ভিডিও মুহূর্তেই লাখো মানুষের কাছে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষকে হেদায়াতের পথে আনে, তার জন্য সেই হেদায়াতের সওয়াবও লেখা হয়। তাই মুসলিমদের উচিত ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াকে ইসলাম প্রচারের কাজে ব্যবহার করা। প্রযুক্তি তখন আর ফিতনা নয়, বরং হেদায়াতের মাধ্যম হয়ে যাবে। আজকাল সোশ্যাল মিডিয়ায় মানুষ খুব সহজেই গীবত করে, অপবাদ ছড়ায়, অন্যকে ছোট করে। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে? সূরা হুজুরাত বারো। তবুও মানুষ ফেসবুকের স্ট্যাটাস, কমেন্ট, মিম বা ভিডিও দিয়ে অন্যকে অপমান করছে। একজন মুসলিম কখনো এসব কাজে যুক্ত হতে পারে না। তাই প্রযুক্তিকে এমনভাবে ব্যবহার করতে হবে যাতে আমরা কারো সম্মান নষ্ট না করি, বরং সম্মান রক্ষা করি। প্রযুক্তির মাধ্যমে ইসলামিক শিক্ষা আজ অনেক সহজ হয়েছে। কোরআন শেখার অ্যাপ, ইসলামিক বই অনলাইনে, লেকচার ভিডিও সবই হাতের নাগালে। আগে একজন আলেমের কাছে যেতে হতো, এখন ঘরে বসেই শিক্ষা নেওয়া যায়। কিন্তু সমস্যা হল, এই একই প্রযুক্তি যদি আমরা অযথা ব্যবহার করি, তবে শিক্ষা নয়, সময় নষ্ট হয়। তাই প্রযুক্তিকে ব্যবহার করতে হবে শেখার জন্য, ঈমান শক্তিশালী করার জন্য, নয়তো এটা কেবল বিভ্রান্তির কারণ হবে। সময় হল মানুষের সবচেয়ে বড় সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নেয়ামত আছে মানুষ যার ব্যাপারে প্রতারিত হয়, সময় ও সুস্থতা। বুখারী। অথচ সোশ্যাল মিডিয়া, গেম, ভিডিও আমাদের সবচেয়ে মূল্যবান সময় কেড়ে নিচ্ছে।
মুসলমানদের উচিত প্রতিটি মুহূর্তকে আখিরাতের জন্য কাজে লাগানো। প্রযুক্তি দিয়ে যদি আমরা সময় নষ্ট করি, তবে সেটাই ক্ষতির পথ। সময়কে কাজে লাগাতে হবে দোয়া, জিকির, কোরআন তিলাওয়াত ও কল্যাণকর কাজে। প্রযুক্তি আমাদের নফসকে পরীক্ষা করে। কখনো অহংকার, কখনো হিংসা, কখনো আলস্য মানুষের মনে জন্ম দেয়। ফোন হাতে নিলে আমরা ঘণ্টার পর ঘণ্টা গেম, ভিডিও, সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকি। অথচ ইসলাম শেখায় আল্লাহকে স্মরণ করাই জীবনের উদ্দেশ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি যার ভালোবাসা বেড়ে যায়, তার আখিরাত ক্ষতিগ্রস্ত হয়। তাই মুসলিমদের উচিত প্রযুক্তিকে ব্যবহার করা, কিন্তু নিজের নিয়ন্ত্রণ হারানো নয়। সীমার মধ্যে ব্যবহার করলে প্রযুক্তি হবে নেয়ামত, আর সীমা ভাঙলে সেটি হবে গুনাহের কারণ। প্রযুক্তি শুধু ক্ষতির জন্য নয়, বরং ইসলামের বার্তা ছড়ানোর জন্যেও বড় একটি সুযোগ। আজ ইউটিউব, ফেসবুক, টিকটক সহ বিভিন্ন মাধ্যমে কোটি কোটি মানুষ ইসলামী ভিডিও দেখে উপকৃত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষকে হেদায়াতের পথে আনে, তার জন্য সেই হেদায়াতের সওয়াবও লেখা হয়। তাই মুসলিমদের উচিত প্রযুক্তিকে ইসলামী দাওয়াহার কাজে ব্যবহার করা। যদি আমরা এই সুযোগ হাতছাড়া করি, তবে সেটি হবে ক্ষতির কারণ। আজকের সবচেয়ে বড় ফিতনা হল হারাম কন্টেন্ট। অশ্লীল ছবি, ভিডিও, গান ও গিবত সবই সহজে মানুষের হাতে চলে আসে। ইসলাম শেখায় চোখ, কান ও অন্তরকে হিফাজত করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, চোখ ও কান সব কিছুর হিসাব দিতে হবে। সূরা আল ইসরা ছত্রিশ। তাই একজন মুসলিমের উচিত নিজের চোখকে হালাল কাজে ব্যস্ত রাখা, কানের শ্রবণ হালাল কাজে ব্যবহার করা এবং অন্তরকে পরিশুদ্ধ রাখা। প্রযুক্তি যেন হারাম প্রবেশের দরজা না হয়ে যায়। প্রযুক্তি ব্যবহার করা যাবে, তবে ইতিবাচক কাজে। ইসলামিক বই পড়া, কোরআন শেখা, দোয়া মুখস্থ করা, ইসলামী ভিডিও দেখা, এসব কাজে প্রযুক্তি হবে নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কল্যাণের পথে আহ্বান করে, তার জন্য সেই কল্যাণের সমান সওয়াবও লেখা হয়। তাই প্রযুক্তিকে ব্যবহার করা উচিত দুনিয়া ও আখিরাত উভয়ের জন্য উপকারী কাজে। সঠিক ব্যবহার করলে প্রযুক্তি হবে আলো, আর ভুল ব্যবহার করলে অন্ধকার।
প্রিয় দর্শক, প্রযুক্তি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের ঈমান চুরি করতেও পারে, আবার শক্তিশালীও করতে পারে। সবকিছু নির্ভর করে আমরা কিভাবে ব্যবহার করছি তার ওপর। আল্লাহ কুরআনে বলেছেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য সহজ করে দেন। যদি আমরা প্রযুক্তি সীমার মধ্যে হালাল কাজে ব্যবহার করি, তবে এটি হবে আমাদের নিয়ামত ও সওয়াবের পথ। আর যদি সীমা ভেঙে ব্যবহার করি, তবে প্রযুক্তি হবে গুনাহের দরজা। তাই প্রযুক্তিকে নিয়ন্ত্রণে রাখুন, আল্লাহের সন্তুষ্টির জন্য ব্যবহার করুন এবং নিজের ঈমানকে সুরক্ষিত রাখুন।